কর্তা বাবু, রক্ষা করুন কর্তা বাবু, আমি গরিব মানুষ, ওই একখানা মাত্র আমার ক্ষেতের জমি, ওটা চাষবাস করে আমার সংসার চলে। ওই যে কবজি কাটা বাবু, ও আমার জমিখানা দখল করতে চায় বাবু, ওখানে বলে কিসের কারখানা করবে। বাবু আপনি হচ্ছেন গ্রামের চেয়ারম্যান, তাছাড়া গণ্যমান্য ব্যক্তি, আপনি পলি পরে হয়ে যাবে।
তোমরা আমার এলাকার মানুষ, আমারে ভোট দিয়ে জয়যুক্ত করছো। তোমাকে সুখে দুঃখে পাশে না থাকলে কার পাশে থাকো? আছি তোমার পাশে। তা কত দিছ?
বাবু এক লাখ টাকা আছে, অনেক কষ্ট করে জোগাড় করেছি।
মাত্র এক লাখ টাকা? এই টাকা তো কিছুই হইব না। যেই পোলাপাইন দিয়া কবজি কাটা বাবুরে বুঝাইতে পাঠাবো তাগই তো এই টাকা দিতে হইব। না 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 না, তোমার আরো কিছু টাকা দিতে হইব, আরো এক লাখ।
আরো এক লাখের কথা করছেন বাবু? এই টাকা জোগাড় করতে আমি হিমশিম খেয়ে গেছি, বাকি টাকা জোগাড় করতে গেলে আমার ভিটে বাড়ি সব বিক্রি করতে হবে বাবু।
দেখো, এছাড়া তো আমি কোনো পথ দেখতাছি না। তোমার ওই টাকাটা দেওয়া লাগবেই। যত দ্রুত সম্ভব তুমি ওই টাকার ব্যবস্থা করো, তা না হইলে ওই কবজি কাটা বাবু তোমার জমির উপর কিন্তু কাজ করা শুরু করে দিবে। এখন তাড়াতাড়ি যাও, টাকার ব্যবস্থা করো, বাকি টাকা দাও, দেখবা তোমার কাজ হয়ে যাবে।
হে ভগবান, ভগবান তুমি রক্ষা করো ভগবান।